সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি স্ক্রিনে দেওয়া আপুটি সম্পর্কে। উনি প্রতিবেদনে আসবে বলে অনেকদিন ধরেই যোগাযোগ করছিল, অবশেষে প্রতিবেদন আসছে। ওনার পরিবারে ওনার বাবা মা আছে, দুইজনেই অসুস্থ। উনি একটি পোশাক কারখানায় কাজ করে তাদের পরিবারকে চালায়। এই টানা হেঁচড়ার সংসারে উনি মানে এক ধরনের অসহায় অবস্থায় আছে। তো তার বিয়ের বয়স হয়ে গেছে, বয়স বিশ বছরে পড়ছে। তার গায়ের রং ফর্সা, পড়াশোনা বলতে গেলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে। আর নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। আপনারা যারা তার অবস্থা সব কিছু জেনে সম্পর্ক করতে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে সব কিছু জেনে নেবেন। আর আপনারা জানেন যে ইউটিউবের নিয়ম কানুনের কারণে আমরা তার নাম ঠিকানা কোনো কিছুই বলতে পারছি না। আপনারা সবাই তার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জেনে নেবেন। আমাদের এই চ্যানেলের সাথে থাকুন, আর আর ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রতিটি ভিডিও আপনারা সব জায়গাতে শেয়ার করে দিন, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ফেসবুক সব জায়গায়। আর আপনাদের বিনোদনের জন্যই আমাদের এই চ্যানেল। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের ভালো কিছু দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।